আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণকে কেন রণছোঁড় বলা হতো এবং কীভাবে তার এই নামটি গুজরাট রাজ্যের আনন্দ জেলায় অবস্থিত ডাকোর শহরের সঙ্গে আধ্যাত্মিক ঐতিহ্যে পরিণত হয়? আসলে এই গল্পটি ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি এবং বিশ্বাসের এক নিদর্শন। এই গল্পটি শুরু হয় যখন ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় তাদের প্রজাদের অত্যাচার থেকে বাঁচাতে সতেরো বার মগধের রাজা জরাসন্ধের মুখোমুখি হয়েছিলেন। কিন্তু যখন ভগবান শ্রীকৃষ্ণ দেখেন যে এই যুদ্ধ শেষ হওয়ার নয়, তখন তিনি যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটার সিদ্ধান্ত নেন এবং তার প্রজাদের নিরাপদে রাখার জন্য সমুদ্রের তীরে দ্বারকা শহর প্রতিষ্ঠা করেন। ভগবান শ্রীকৃষ্ণের এই সিদ্ধান্তের জন্যই তার নাম হয় রণছোঁড়। কিন্তু গল্পটি এখানেই শেষ নয়। ডাকুর নামে এক ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের এক পরম ভক্ত ছিলেন। তিনি তার ভক্তি এবং সরলতায় ভগবান শ্রীকৃষ্ণকে মুগ্ধ করেছিলেন এবং তার ফলে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তার দিব্য রূপে দ্বারকা থেকে ডাকোরে আসার প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং ডাকোরে ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বরিক মূর্তি স্থাপন করা হয়েছিল। আর আজও ডাকোর মন্দির ভক্তি ও বিশ্বাসের এক কেন্দ্র এবং প্রতি পূর্ণিমায় লক্ষ লক্ষ ভক্ত এখানে আসেন ভগবান রণছোঁড় রামজির উপাসনা করতে।